অভিভাবকদের তীব্র আপত্তির মুখে অবশেষে পিছিয়ে এলো ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল। সূত্রের খবর, মাসে 100 টাকা করে ফি নেওয়ার সিদ্ধান্তের পর থেকেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। তাদের চাপের মুখে পড়ে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হন কাউন্সিলের সচিব। অবাক করার মতো বিষয় হল, এখন তিনি অভিভাবকদের সামনে আগের বক্তব্যের সম্পূর্ণ উল্টো কথা বলছেন। খেলোয়াড় ও অভিভাবকদের প্রশ্ন, সিদ্ধান্ত বদলের পেছনে আসল কারণ কি? তারা চাইছেন এই নিয়ে সরকারিভাবে পরিষ্কার ব্যাখ্যা দিক। Bureau report, Digital Tripura.
Sir, তাহলে আমার একটা কথা কই, আপনি যেন কইছেন, আপনার লগে দেখা করতাম। আপনার লগে দেখা করতাম, যাইলে ওই বাইরে যে মহিলাটা, এই মহিলা কয় তার লগে দেখা করতে তোমার ডিএম আইছে, সিএম আইছে, স্যার,
কয়েকদিন আগে তো আপনার লগে মিটিং করছি জিমন্যাস্টিক
স্যার, শুনেন, শুনেন।
আমার মনে হয় না এক মাসও হয়েছে কিন্তু।
না, না, শুনেন স্যার, আমরা ক্যারাটে লাগি আইছি, মহিলা কয় হয়তো না ডিএম আইছে, সিএম আইছে, পিএম আইছে, ইটা কই আমরা দেওয়া হইব না। তাহলে আমরা ভয় দেখা, ভয়, ভয়। এখন আমরা দরজা খোলা, দরজা খোলা হয় না।
আপনারা ডাকেন, আমি বাইরে আপনার লগে দেখা করব। আমি কই, এট এ টাইম তো এতগুলা লোক আমারে ডাকেন, আমি আপনার সামনে আমু।
মহিলার বিরুদ্ধে
আমি তো বাইরে যেতে পারি।
দরকার তো আমরার, আমরা আপনার কাছে যাবো, আপনার কেন আপনার কাছে?
আপনারা যখন এখানে বন না, আমারে কইেন, আমি আপনার লগে বইয়া কথা বলবো। এখন অবধি, এখন অবধি, এখন অবধি যতদিন বিশ্বশ্রদ্ধা মিটিংয়ে আপনারা ডাকাইছে, আমি গেছি তো? কোনোদিন না করছি না তো। লাইট কিন্তু আমি কই, লাইট জ্বালায় না, লাইট কিন্তু আমরা না করছি না জ্বালানোর কথা। যারা অপারেট করে তারা হয়তো বা জ্বালায় না। এই কথাটা তো আপনারা আমারে কইতে পারেন যে স্যার, 5টার সময় লাইটটি জ্বালাই দেন, পারেননি কথা বলতে?
জল দেওয়ার একটা সিস্টেম আছে, এইভাবে জল দেবে যাতে মহিলারা না বুঝতে পারে।
আপনারা আমারে কইেন, এই যে লাইটের জ্বালানোর ব্যাপারটা, বসার ব্যাপারটা, আপনারা আমাকে কইতে পারতেন, কইছেন নি আজ অবধি? কইছেন না? শুনেন, আমি আপনারা বসার লিগে প্রথমে 100 চেয়ার কিনছিলাম।
কোনো স্টুডেন্ট লইয়া না, অনেক সময় মা আইয়া, বাবা আইয়া, ভাই আইয়া, কাকা যারা সবাই আইয়া, তো তারা যেহেতু সবাই আইয়া, তো সবাইকে I card হইব নি? কোন আপনারা কোন সবাই I card দিব তারা? তাহলে করছে তো।
এখন এই কথাটা জিজ্ঞাসা করছেন নি? কিতা কইছে?
তারা আই কার্ডের কথা তো প্রথম কইছেই না, লাস্টে তো কইছে টাকার কথা কইছে না, কিছু কইছে না।
স্যারে কইছে যে বাচ্চারারে তারা বলে ডিসিশন করছে বলতে আমরারে জানাইছে না, যে লাইন ধরে বাচ্চাটিরে আনবো, এই জায়গা থেকে কোচে নিব, কোচে নিয়ে ক্লাস পর্যন্ত পৌঁছাইবো, আবার কোচে আইনা দিব। তুইলে আমরা গার্জিয়ানরা কই যাবো? আমরা কি রাস্তাত বইয়া থাকবো? আমরা তো এতটুকু সম্ভব না যে গাড়ি ভাড়া দিয়ে আবার বাড়িত যাবো, আবার আমু। তুইলে তখন আমরা কইছি যে না, আমরারও ভিতরে ঢুকাতে হইব।
তখন তো তাইনে তো আর কিছু কইছে না, ওখানে মানছে না না মানছে এটাও আমরা জানি
না। না, মানে কি, মানে টাকা কি দিতে হইবো আপনার যে টাকা?
না, টাকা তো আমরা দিতামই না, এটা তো অসম্ভব ব্যাপার। টাকার কথা কইলে কি আমরা দিমুনি? টাকা আমরা দিতাম না, কিন্তু যে কোনো একটা তাইনে সলিউশন করবো, আমরা যাতে ভিতরে ঢুকতে দেয়। দরকার হইলে আমরা যদি আই কার্ডের লেগে 20 টাকা লাগবো, তুইলে আমরা আই কার্ডের লেগে 20 টাকা দিব, কিন্তু I card করতে 100 টাকা লাগে না, আমরা 100 টাকা দিতাম না।
কালকে আমাদেরকে বলেছিল I card দিব 100 টাকা করে প্রতি মাসে দেওয়ার জন্য, আমরা বলছি আমরা পারবো না দিতে।
তো এক্ষণে কি কইছে?
এখন কইছে তারা এই কথাটা বলছেই না।
লাস্ট অবধি সিদ্ধান্ত অ্যাকচুয়ালি সব কিছু ভুল বুঝাবুঝি। যারাই কালকে দায়িত্ব নিয়ে কথাবার্তা বলছে, হয়তো বা বুঝিয়ে ঠিকভাবে বলতে পারেনি, তারা ওইটাকেই পয়েন্ট বানিয়ে আজকে হইচই করছে। তো আমি তাদেরকে আশ্বাস দিয়েছি যে আপনারা টেনশন করবেন না, প্রয়োজন পড়লে আমি বসে আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু ডিসিপ্লিন আপনাদের মেনটেন করতে হবে। প্রয়োজন হলে গার্জিয়ান থেকে 10 জনের সিলেক্টেড লোকের নাম দিন, যারা গার্জিয়ান যে এখানে 200-300 যারাই আছে তাদেরকে মেনটেন করবে। কারণ আপনারা যদি পুরোটাই অফিসের উপরে ছেড়ে দিন, আমরাই দেখব আপনারা কোথায় পানের পিক ফেলবেন, আমরাই দেখব আপনারা শৌচালয় কীভাবে নোংরা করবেন, আপনারা কে কাপড় সেল করছে, কে কসমেটিক, এগুলো আমাদের দ্বারা সম্ভব হবে না। আপনারা দায়িত্ব নিন গার্জিয়ানরা, যে আমরা আমাদের সবাইকে মেনটেন করব, আমরা আপনাদেরকে বসার ব্যবস্থা করে দেব।